নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন দেখছেন তাদের প্রত্যেককে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে অনুরোধ, বিনীত অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করুন। যে আপডেটটা দেব, যে গতকাল যে 26,000 চাকরি বাতিল মামলা শুনানি হওয়ার কথা ছিল, সেই সংক্রান্ত আপডেট আপনারা ভালো করে শোনার চেষ্টা করবেন, শেষ পর্যন্ত শুনবেন। তো এর আগের অর্ডারে সুপ্রিম কোর্ট বলেছিলেন, কম্পাইলেশনের কথা বলেছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে কমিশন বা এসএসসি 7টি ভলিউম সমেত এবং 8টি পার্টে তারা কম্পাইলেশন জমা করেছে। রীনা পরামানিক এবং প্রথম যে পার্ট বা প্রথম যে আরেকটি এসএলপি রয়েছে, সেই ক্ষেত্রে তারা কম্পাইলেশন জমা করেছেন। মামলাকারীদের বক্তব্য হলো যে সেই কম্পাইলেশনে মূলত সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস জমা করা হয়নি। তার জন্য মামলাকারীদের পিটিশনাররা বা মামলাকারীদের আইনজীবীরা পরিষ্কার জানাচ্ছেন যে ওই কম্পাইলেশনের এগেনস্টে রীনা পরামানিক এবং প্রথম পিটিশনার, প্রথম যে মূল মামলাকারী বৈশাখী চ্যাটার্জি, এই দুজনের ক্ষেত্রেই তিনটে তিনটে ভলিউম জমা করা হয়েছে কাউন্টার হিসাবে, কাউন্টার পার্ট হিসাবে। পরিষ্কার বক্তব্য হচ্ছে তাদের যে তারা অবশ্যই জানে যে সিবিআই এবং এসএসসির কোথায় কোথায় গুরুত্বপূর্ণ অংশগুলো রয়েছে, কমিশনের দুর্বলতা কোথায় কোথায় রয়েছে, সেই দুর্বলতার জায়গাগুলোকে ধরিয়ে দেওয়ার জন্যই কাউন্টার ভলিউম জমা করেছেন পিটিশনারদের আইনজীবীরা। তাই পিটিশনারদেরকে আশ্বস্ত করছি যে আপনারা একটা আশা করতেই পারেন, আপনাদের যে আইনজীবী তারা পরিষ্কার জানাচ্ছেন যে কি তারা অযোগ্য যে 8,000 প্লাস আছে তাদেরকে বার করবেনই করবেন। কমিশন যতই 1,000-এর তথ্য দিক, পিটিশনারদের আইনজীবীদের কাছে যে তথ্য রয়েছে সেটা ভয়ানক এবং গুরুত্বপূর্ণ। সেই অযোগ্যদের জায়গায় যোগ্য যারা পিটিশনার বা বঞ্চিত রয়েছেন তারা অবশ্যই স্থলাভিষিক্ত হবেন। এটাই হলো পিটিশনারদের আইনজীবীদের মূল বক্তব্য। অনেকে বলছেন বঞ্চিতরা যে দীর্ঘদিন ধরে বঞ্চনা চলছে, রাস্তায় ঘাটে আমরা আন্দোলন করছি, কেস চালাচ্ছি, কিন্তু মুশকিলটা হচ্ছে এটাই তো আইনি প্রক্রিয়া। সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট, এটা একটা গোটা আইনি প্রক্রিয়া। সেখানে আইনজীবীদের বা কোর্টের কিচ্ছু করার নেই। যে পরিমাণ ভারতবর্ষে জনসংখ্যা, যে পরিমাণ কেস, সেই পরিমাণ কিন্তু বিচারপতি, সেই পরিমাণ কিন্তু এজলাস এখনও পর্যন্ত ভারতবর্ষ করে তুলতে পারেনি। তাহলে তো এইভাবে দিনের পর দিন পিছিয়ে যাবেই। এবং এটা একটা দীর্ঘ আইনি প্রক্রিয়া, সেটাতে আমাদের অংশগ্রহণ করতে হবে। সেখানে না আইনজীবীদের কিছু করার আছে, না বিচারপতিদেরও মাঝে মাঝে কিছুই করার নেই। তাই আমাদের সেই অংশটা বঞ্চিতদের একটু ওয়েট করতেই হবে, ধৈর্য ধরুন। যোগ্যরা স্কুলে যাবে, অযোগ্যরা বেরোবে এবং যোগ্য বঞ্চিতরা যারা রাস্তায় বসে আছেন, যারা দীর্ঘদিন ধরে কোর্টের লড়াইটা লড়ছেন, তারা নিশ্চয়ই সফল হয়ে একদিন স্কুলে যাবেন। আপনারা আপনাদের আইনজীবীদের সঙ্গে থাকুন এবং যোগাযোগ রাখুন, এটুকু বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।